ভাইয়া, কি নাম আপনার?
আমার নাম শোয়েব সালেহিন।
কাশফিয়া জাহান সেজুতি।
এখানে কেন আসছেন?
মুভি দেখতে।
কি মুভি?
উৎসব।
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 আচ্ছা, এটা কি এবারের ঈদের প্রথম না এর আগে আরো মুভি দেখেছেন?
না, এবারে প্রথম।
প্রথম।
জি।
আচ্ছা, এখানে বেশিরভাগ মানুষই দেখতেছে শাকিব খানের তাণ্ডব, আপনারা উৎসব দেখতেছেন, কারণ কি?
না, আমরা তাণ্ডবেরও টিকিট কেটেছি, ওটা কালকে দেখবো, আজকে উৎসব দেখতেছি।
বাসার থেকে কি আপনারা তাণ্ডব দেখতে আসছেন না উৎসব দেখতে আসছেন?
না, উৎসব দেখতেই আসছি আজকে, আগামীকালকে তাণ্ডব দেখবো আর কি।
ও, আপনারা নিয়াত করে বাসার থেকে এই সিদ্ধান্ত নিয়ে আসছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি জি।
যে আজকে উৎসব দেখবেন আর কালকের জন্য তাণ্ডব।
জি জি। সিরিয়ালি দেখবো, আবার সামনে ইনসাফ আছে সেটাও দেখবো, নীলচক্র আছে।
আচ্ছা, এই কিছুদিন আগেও 2-3 বছর আগেও মানুষ বাংলা সিনেমার নাম শুনলে একটু কেমন জানি লাগতো, কিন্তু এখন যে সবাই বাংলা মুভির প্রতি একটা আগ্রহ, সবাই দেখছে, এই ব্যাপারটা কিভাবে দেখতেছেন
না, এটা অবশ্যই পজিটিভ। বাংলা সিনেমার এটা মনে করতেছি এটা একটা গণজোয়ার বা গণজাগরণ বলা যায়। কারণ একটা সময় ছিল যখন মানুষ সিনেমা নাম শুনলেই কেমন একটা ওয়েট ফিল হইতো যে আসলে সিনেমা, বাংলা সিনেমা দেখবো। কিন্তু এখন সিচুয়েশন চেঞ্জ হয়েছে, সিনেমা বলার ধরন, গল্পের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, তো মানুষ এখন বেশি সিনেমামুখী হচ্ছে আর কি।
আপনি কিভাবে দেখতেছেন?
এটাই ও যেটা বললো এরকমই অনেক, মানে এখন সিনেমাগুলো অনেক সুন্দর হইতেছে, সেই জন্য সিনেমা দেখার আগ্রহ বাড়তেছে দিন দিন।
আচ্ছা, বর্তমানে আপনার শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতেই এমন এমন ছবিগুলো হিট হচ্ছে যেগুলো সহিংস, মানে মনে করেন নায়ক নেশা করে, নায়ক হাত পাও কাইটে ফেলাইতেছে, গলা কাইটে ফেলাইতেছে, মানে খুন খারাপই নেশা, এই ছবিগুলো হিট হচ্ছে। যেমন ইন্ডিয়ায় যদি বলেন আপনি অ্যানিমেল, পুষ্পা, কেজিএফ, এই সব হইলো যা মন চায় তাই করছে, পুলিশ থানা যাইয়া উড়িয়ে দিচ্ছে। এখন এই যে সারা পৃথিবীতেই, বাংলাদেশে ওই একই অবস্থা, তুফান, বরবাদ, এখন আবার এই তাণ্ডব, এই ইনসাফ, সব মুভিগুলোতেই খুন খারাপি, নেশা, নায়ক নেশা করে, নায়ক খুন করে। এখন এই যে সমাজের মানুষ, আমরা ছেলেমেয়েরা এইসব ছবিই দেখে বেশি, এটা আপনি কিভাবে দেখতেছেন? আপনি প্রথমে বলবেন, এটা সমাজের জন্য কতটুকু?
এটা তো সিনেমা, এটা হচ্ছে, এটা তো বাস্তবের সাথে রিলেশন নাই, এটা হচ্ছে সিনেমা, এটা দেখে মানুষ মজা পায়।
না, সিনেমার সাথে তো মানুষের জীবন,
যেমন সিনেমার মধ্যে অনেক মারামারি থাকে, ইয়া থাকে, এটা দেখে মানুষ মজা পায়, এটা তো আর বাস্তবের সাথে সম্পৃক্ত কিছু না, এটা হচ্ছে সিনেমা। মানে এটা দেখতে ভালো লাগে আর কি, এই জন্য দেখে।
আপনি কিভাবে দেখছেন?
না, এটা অবশ্যই
এটা সমাজে ব্যাড প্রভাব পড়তেছে না?
ব্যাড প্রভাব পড়তেছে।
সিনেমা দেখে তো অনেক ছেলেরা মেয়েদের ইভটিজিংও করে।
না, সেটা হচ্ছে, কিন্তু সেটা ডিপেন্ড করতেছে আপনি সেটা কিভাবে নিচ্ছেন। এটা নেয়ার ধরনের উপর ডিপেন্ড করতেছে। আপনি যদি পজিটিভলি চিন্তা করেন যে আমি সিনেমা দেখতেছি ফ্যামিলির সাথে, আমি একটা এন্টারটেইনমেন্ট হিসেবে নিচ্ছি বিষয়টা, তাহলে অবশ্যই পজিটিভ। আর যদি আমার ইন্টেনশনটাই থাকে নেগেটিভ, সেক্ষেত্রে অ্যাপ্রোচটা ওইরকমই আসবে। তবে আপনি হলিউড দেখেন, তারপরে তামিল মুভি দেখেন, ওখানে অ্যাকশন থ্রিলার সব কিছুই থাকে। তো আসলে সিনেমা আমার মনে হয় যে একেকটা ঈদে ৪-৫ ধরনের সিনেমা হওয়া উচিত। কিছু অ্যাকশন, কিছু ফ্যামিলি, মানে বিভিন্ন কোয়ালিটির সিনেমা, বিভিন্ন টাইপের সিনেমা হওয়া উচিত আমি মনে করি।
ওকে, ধন্যবাদ। Thank you.